হাই সাথে আবার তোর মাথাত কে?
সাথী তো আমার হাতটা তো সরাইতে না। আচ্ছা যাওয়াই হুজুর, এটা দুই নম্বর এটি।
হ্যাঁ
হ্যাঁ, এখন আপনি কোটিপতি হয়ে গেলেই কি আর লাখপতি হয়ে গেলেই কি, আপনারা তো আপনারা তো মানুষের সম্মান করে না।
তাই আমি এই যে দেখছে এখন আমি যা কিছু করছি তো সব গরিবের লেগে করছি, তাই না?
জি,
তাইলে সমস্যাটা কি আমার?
আরে এরা তো বুঝে না।
সে হ্যাঁ
এখন ঘটনা হয়েছে আপনার মধ্যে যে সব কিছুর মধ্যে ভেজাল, আপনি মাতবরির মধ্যে গেলে এনেও ঘুষ খায়। এই আমার বছরে সালাম টালাম দেন যে, শুনেন, আমার বছরে সালাম টালাম দেন যে ভালা কুরবান দিব, এই দেশ বাসা কুরবান দিব, এই বাজারে কুরবান দিতে দশটা কুরবান আপনারা লাগি বন্ধ ইয়া করে রাখছে।
আমনে ঘর কুরবানের কুরবান দিতে শুন আপনারাই খাইন, আপনাদের অবৈধ টেয়ার হুজুরের টেয়ার আমরা গুস্ত খানোর দরকার নাই ভাই।
কি কয়
হ্যাঁ ভাই খাইন ভাই, এনারাই খাইন ভাই, খাইন ভাই,
হুজুর? কি কই গেল হুজুর?
কি কয়
আপনারাই খাইন ভাই, দরকার নেই আপনাদের অবৈধ টেয়ার গুস্ত খাইবার।
আরে ভাই যায় না আমার হুজুর হুজুর
এইটা? এইটা কোনো কথা কইল? হ্যাঁ
শুনুন, ঘটনা হয়েছে কি জানো, আজকাল তোর মানুষ ব্যাক কর না।
হ্যাঁ
আপনি যে দুই নাম্বারই তিন নাম্বারই করে আই অবৈধ পয়সা, এই কুরবান দশটা দিলে কি আর বিশটা দিলে কি, যারা গরিব মানুষ হেরা যদি খায়ও আপনার কুরবান তো কবল হইতো না, হেরা খাইলো ঠিক আছে, কিন্তু আপনার তো কুরবান করলো তো না। এখন কুরবান দিলে আসল কথা হলো যে আপনার যে হক পয়সা আছে, এই হক পয়সা তো যদি কুরবান দিতে পারেন তাহলে লোহাইন আমরা বাজারে যাই, আর নাহলে আমি এত কর্মচারী আপনার কাম করি, যেটা কইবেন এটাই করবা।
হ্যাঁ আচ্ছা তাইলে এখন কি করা যায়? তাহলে এক কাম করি, যা কিছু করলাম তাইলে মানুষ যেহেতু এই সমস্ত কথা কয় এ করে, তাইলে তো এগুলা করা তাইলে ঠিক না নাকি?
জি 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 আচ্ছা ওহন শুনান, এই দশটা কুরবান না দেয়া আপনার বৈধ পয়সা যে আছে, এই বৈধ পয়সার তহবিলটা দেখা বালা একটা কুরবান দেন, এটা আল্লাহ কবুল করবো। আর এই একটা কুরবান দেয়া আপনি তিন বন্ডর এক বন্ড রাইকিয়া আর এক বন্ড আত্মীয় স্বজনদের দেয়া আর এক বন্ড গরিবদের মাঝে বিলাইয়া দেন, তাহলে দেখবেন যে আপনার কুরবানটাও কবুল হইব আর গরিবরা খাইবো, এটাও শান্তি মতো খাইবো। এটা সুদ বাটপারি ঘুষ এটা সাইডে দেন নাকি কইলাম?
যা সাইরাই দিমু সব কিছু, আজকাল পর তবা করে সাইরা দিমু।
জি
যা করছি দুই নম্বরে আর কিছুই করুম না, সব কিছু আজকে থেকে বাদ। যা তুই যেটা কইছ সেটাই করুম।
জি জি হুজুর,
চল যাইগা। হাই সাথে আবার তোর মাথাত কে?
হুজুর সাথী তো আমার হাতটা তো সরাইতে না। আচ্ছা যাওয়াই যাওয়াই, আমরা বালা হোক করতে কুরবান দেয়া, এই বিশটা কুরবানের দরকার নাই, একটা কুরবান দেয়া আমরা গরিব দুঃখীরে লইয়া খাইয়াম।
চল অহন যাইগা। হ্যাঁ অহন যামুগা,
হুজুর হুজুর আমার বোনাসটা, হুজুর আমার বোনাসটা হুজুর
খাই আমি, এটা অনেক শান্তি। আরে তুই বোনাস, আরে বাবা রে তোরে তো বোনাস দিমু, তুই বোনাসের লেগে বেহুশ হয়েছিস কে? তোরে কি না করছি আমি?
না তো
সমস্ত কিছু তোরে কই নাই, সব ছেড়ে দিমু।
যা।
তাহলে অবৈধ অবৈধ হয়তো আর পয়সা কামাই করতেন না।
না, অবৈধ পথে আর কিছু করতেছি না। মানুষ যেহেতু খারাপ বলে, যেটাতে ভালো পায় না, যেটা করলে ভালো বলবে, মানুষের সালাম দিবে, তাহলে ওইটাই করতে হইব।
জি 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 জি
দুনিয়া তো আর চিরস্থায়ী না, যে কোনো সময় চলে যাইতে হইব।
জি জি
তা যাই হোক, এতদিন আমি ভুল পথে হাঁটছিলাম, বুঝি নাই কে, এখন বুঝছি, জ্ঞান আইছে, এখন আর ওইসব পথে চলুম না। বাকি যা আছে সবই তো মানুষের মধ্যে বিলাই করে দিয়ে দিব, আর তোরেও কিছু দিয়ে দিতেছি, তুই লয়ে যাবি গা।
ধন্যবাদ।
যা।
আমার হুজুর ভালো হয়েছে। আপনারাও যারা এটা অবৈধ পয়সাতে কুরবান দেন তারাও ভালো হয়েছেন যে অবৈধ পয়সা কুরবান দেয় এই লোক দেয় কুরবান কোনো লাভ নাই। ভালো হোক পথে কুরবান দিতে দিন যে, আর নাইলে যদি সামর্থ্য না থাকে না দিন যে, তবু এই অবৈধ পয়সাতে কুরবান দেয় কুরবানি নষ্ট করবেন না, গরিব দুঃখী।
হ্যাঁ, সাথে আবার তোর মাথাত কে?
সাথী তো আমার হাতে তো সরাইতে না, আচ্ছা যাওয়াই যাওয়াই।